سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله المولانا العظيم. এরশাদ হচ্ছে আসমান আসমানে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে, আর আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। তোমরা যা করো না তা কেন বলো? তা বলা আল্লাহর নিকট অধিক ক্রোধের বিষয়। যা তোমরা করো না, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফালুন, তোমরা যা করো না তা বলা বললে আল্লাহ তাআলা অধিক রাগান্বিত হন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন।
বলেন, আমরা শুনি শুনি কথাগুলো।
তারা যারা সীসাডালা প্রাচীরের ন্যায় আল্লাহর পথে যুদ্ধ করে। সাদাকাল্লাহুল আযীম।